সিদ্দিক ভাই তুমি বলে দাও তুমি কার। হ্যাঁ, এটাই হচ্ছে সিদ্দিক ভাই, ধানমন্ডি 32 নম্বর ভাঙার প্রধান নায়ক বললে চলে। সেই সিদ্দিক ভাই মাত্র 6 মাসের ব্যবধানে সিদ্দিক ভাই এখন জনতার হাতে গণধোলাই খেয়ে পালিয়েছে। তিনি সম্প্রতি বিভিন্ন সময় বিভিন্ন বক্তৃতা দিয়েছে। তার বাড়ি মূলত গোপালগঞ্জে। সে গোপালগঞ্জ সম্পর্কে বলেছে এখানে 3টি আসন কেউ পাবে না শেখ হাসিনা ছাড়া। পরবর্তীতে তিনি বিএনপির সমাবেশে এসে তিনি ওলামা দলের কর্মী হিসাবে তিনি নিজেকে প্রমাণ করতে চেয়েছেন। সর্বশেষ তিনি 15ই আগস্ট ধানমন্ডি 32 নম্বরে এসে জনগণের হাতে ধাওয়া খেয়ে, জনগণের হাতে মার খেয়ে তিনি পালিয়েছেন। এটাই সিদ্দিক ভাই, আমাদের ভাইরাল সিদ্দিক ভাই।